আজকের ভিডিওতে দেখবেন খুব কম সময় এবং সহজ পদ্ধতিতে কি করে সোয়াবিনের কোফতা বানানো যায়। কেমন আছেন বন্ধুরা? আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমরা তৈরি করব সোয়াবিনের কোফতা। সোয়াবিনের কোফতা কিভাবে রান্না হবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে। আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং, ভিডিওটি কিন্তু একদম স্কিপ করবেন না। এরকমই ইন্টারেস্টিং ভিডিও প্রত্যেক শুক্রবার দিনকে নিয়ে আসছি, মিস যাতে না হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমার নাম রত্না ব্যানার্জি, রত্না রান্না বান্না ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আসুন শুরু করা যাক। সোয়াবিনের কোফতা করতে কি কি উপকরণ লাগে আসুন জেনে নিই।
সোয়াবিন তিনশো গ্রাম, মাঝারি সাইজের দুটো আলু, মাঝারি সাইজের দুটো টমেটো, স্বাদ মতো নুন, স্বাদ মতন চিনি, দুশো গ্রাম বেসন, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ দারচিনি ও এলাচের গুঁড়ো, দু চামচ ভাজা মশলা, এক চামচ ঘি, পঁচিশ গ্রাম কাজু ও কিশমিশ, এক চামচ টক দই, তেল একশো গ্রাম।
আমি এখন তিনশো গ্রাম সোয়াবিন প্রেসারে সেদ্ধ বসিয়ে দিলাম। কাজু বাদাম আর কিশমিশটা আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কাজু বাদাম আর কিশমিশ পেস্ট হয়ে গেছে। টমেটোটাকে পেস্ট করে নেবো, এর জন্য আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। দেখুন টমেটোটা পেস্ট হয়ে গেছে। দইটাকে ভালো করে চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে একদম মিহি হয়ে যায়। দেখুন টক দইটা একেবারে একদম মিহি হয়ে গেছে। কাজু আর কিশমিশ এবং টমেটোটা পেস্ট করতে করতে আমার সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দেখুন সোয়াবিনটা সেদ্ধ করার পরে আমি জলটা ঝরিয়ে নিয়ে এসেছি। দেখুন এরকম ধরনের শুকনো হয়ে যাবে। আমি অফ ক্যামেরাতে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম, এবার আমি খোসাটা ছাড়িয়ে নেব। আলুর খোসাটা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি গ্রেট করে নেব। এইবারে আমি আলুটা গ্রেট করে নিচ্ছি।
আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি সোয়াবিনের সাথে মিক্স করে নেব। এইবার আমি সোয়াবিনটাকে স্ম্যাশ করে নেব। প্রথমে আমি দেব আলু, তারপর দেব পরিমাণ মতন নুন, পরিমাণ মতন চিনি, তো দেব ভাজা মশলা, পরিমাণ মতো হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে ভালো করে মেশাতে হবে। বেসন দিচ্ছি, এবার ভালো করে এটাকে মাখতে হবে। সোয়াবিনের সাথে আলু দিয়ে সব মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এইবার আমি কোপ্তার আকারে ছোট ছোট করে ভেজে নেব। টমেটো পেস্টটা আমি করে রেখে দিয়েছিলাম। এবার আমি প্রত্যেকটা মশলা একটা একটু একটু করে দিয়ে আমি মিক্স করে নেব। এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন, পরিমাণ মতো নুন দিতে হবে, পরিমাণ মতো চিনি দিয়ে এবার ভালো করে পেস্ট করে রেখে দেবো। কড়াইটা আমি গরম করতে দিয়েছি। এবার আমি তেল দেব। তেলটা গরম হতে হতে আমি কোপ্তার সাইজটা তৈরি করে নেব। আমি এখন হাতে একটু ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি গোল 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 করে কোপ্তা তৈরি করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ভেজে নেব।
এতক্ষণ যে কোপ্তাগুলো ভাজলাম সেই তেলটা বেঁচেছে, সেটা দিয়ে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম আর পরিমাণ মতো গরম মশলা দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়তে হবে। এবার আমি সে মশলাটা তৈরি করে রেখে দিয়েছিলাম, সে মশলাটা আমি এখন দিয়ে দিচ্ছি। কি সুন্দর তেলটা ছেড়ে এসেছে। এবার আমি আরেকটু কষিয়ে নেব, নিয়ে আমি কোপ্তাগুলো ছেড়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে দিচ্ছি যাতে মশলাগুলো সব কোপ্তার মধ্যে যেন বসে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি কাজু পেস্টটা, দই, গরম মশলা এবং ঘি দিয়ে দু মিনিট পর নামিয়ে নেব। কোপ্তা রান্না হয়ে গেছে। আমি দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি যাতে গন্ধটা সুন্দর হয়। গ্যাসটা কিন্তু বন্ধ করে দিলাম। তো এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হবে পরে শুক্রবার ঠিক দুপুর বারোটার সময়। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।